বন্ধুরা এই দেখুন জ্যাককে দেখুন, রাস্তায় বের করলেই অনেকে পম বলে, কিন্তু পম নয়, কালচার। এদিকে এদিকে দেখাও, একটু ভিডিও করি, সিট করো সিট করো, গুড গুড। এই এই এদিকে এদিকে তাকাও, অলি জ্যাক জ্যাক জ্যাক, দেখুন জ্যাককে দেখুন, ছোট্ট সাইজ, চার কেজি ওয়েট, ছ মাস বয়স, ছোট্ট সাইজ। জ্যাক আমার কাছে আসো, কাম কাম কাম, হ্যাঁ গুড বাই। এই যে দেখুন দেখুন জ্যাক, ছোট্ট সাইজ, বেশি বড় হবে না, আর হয়তো খুব বেশি হলে এক কেজি হতে পারে। এখন ওয়েট চার কেজি, তবে এর থেকে বড় হবে না, স্পিসের মতো বড় হবে না, ওই আট কেজি দশ কেজি ওরকম হবে না, পাঁচ কেজির বেশি হওয়া উচিত নয় আর কি, আমার মনে হয় হবে না। তো সাইজটা খুবই স্মল আছে, ভালো দেখতে। এ দেখুন।